আজ শীতের একটি নতুন দিনে আবারও আপনাদেরকে সাথে নিয়ে শুরু করছি এক রোমাঞ্চকর ও দুর্গম অভিযানের প্রথম অধ্যায়। আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। বান্দরবনের গহীনে পাহাড়ের পরতে পরতে লুকিয়ে থাকা আদিবাসীদের জীবনযাত্রা এবং মেঘ ও প্রকৃতির আড়ালে লুকিয়ে থাকা আমিয়াখুমের বন সৌন্দর্য তুলে ধরার যে ধারাবাহিক আয়োজন আমরা শুরু করেছি, আজ দেখবেন তার প্রথম পর্ব। মহান সৃষ্টিকর্তার এই বিশাল দুনিয়ার সৌন্দর্য যে কত অসীম তা বর্ণনা করার ভাষা কারো কাছে নেই। কিছু সৌন্দর্য খুব সহজেই পাওয়া যায়, আর কিছু সৌন্দর্য দেখতে হলে প্রয়োজন হয় সাহস, সুস্থতা, দৃঢ় মনোবল, আর কখনো ভাগ্য সহায় হতে হয়। তেমনি এক যাত্রায় ভাগ্য পাশে না থাকায় প্রকৃতির কাছে হার মেনে ফিরতে হয়েছিল আমাদের শূন্য হাতে। তারই ধারাবাহিকতায় স্রষ্টার সৃষ্টির অপরূপ সৌন্দর্য দেখতে পাঁচজনের ছোট্ট একটি গ্রুপ নিয়ে যাত্রা শুরু করি। জানা ছিল পাড়ি দিতে হবে দীর্ঘ পথ, উঁচু নিচু পাহাড়, কখনো বা ঝিরিপথ আর কখনো বা নদীর তীর ঘেঁষে। দুর্গম এই পথযাত্রার ক্লান্তি ও দেবতা পাহাড়ের ভয়াবহতার কাছে হার মেনে আমাদের সঙ্গী দুজন পিছু হাঁটে। তো এই সকল গল্প, ভয়াবহতা ও রোমাঞ্চকরের ঠাসা থাকবে আমাদের এই ধারাবাহিক আয়োজনে। সবাইকে শক্ত হয়ে বসার অনুরোধ রইল, আর সঙ্গী হন আমাদের এই দুর্গম যাত্রার। ইট পাথরের যান্ত্রিক শহর থেকে মুক্তির আশায় আমাদের যাত্রা শুরু হয় ঢাকার সায়দাবাদ থেকে আলীকদমের উদ্দেশ্যে। আমাদের গন্তব্য বাংলাদেশ মায়ানমারের সীমান্তবর্তী অঞ্চলের বেশ কিছু স্থান। গাইডবিহীন এক পূর্ণাঙ্গ যাত্রা বিস্তারিত থাকবে এই ভ্রমণে। তাই এক অদৃশ্য ভয় মনে নিয়ে পার করেছি সারাটি রাত। ভোরের আলো ফোটার সাথে সাথে কোথায় যেন হারিয়ে গেল সকল দুশ্চিন্তা, আর প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য ভেসে উঠল চোখের সামনে, যা সকলেরই আরাধ্য। চোখ ধাঁধানো রঙিন বোর্ড দেখতে দেখতে এখন আমরা আলীকদমে, আর দেখতেই পারছেন আলীকদম থেকে তিন্দু যাবার জন্য বাইক ভাড়া করার জন্য দরাদরি চলছে।
চেষ্টা করতেছি ভাই, আরেকটু কম করেন ভাই, আমাদের চ্যানেলের জন্য ভাই একটু করেন।
আমি বলি আর এটা আমাদের সর্বনিম্ন এই এখন যে পেজটা দিচ্ছেন, বুঝছেন, এটা যদি অনলাইনে দেন সমস্যা নেই, আমার সংগঠন আমার একটু চাপ আসবে, কারণ আমাদের রেট বার হলো 1500, বুঝছেন।
আমাদের চ্যানেল কিন্তু অনেক।
আমি আপনাদের সর্ব ওই স্যাক্রিফাইস করে সকাল টাইম, সেজন্য 1100 করলাম।
আচ্ছা, আবার আজকে তো অফ ডে, এই কারণে একটু ডিসকাউন্ট দিয়েছেন।
অফ ডে বলতে
আর যদি বিজি ডে হয়, ছুটির দিন, তো তখন তো আরো গলা কাটবেন এরকম তো।
না,
অবশেষে আমরা 1100 টাকার বিনিময়ে প্রতিটি বাইক ঠিক করেছি তিন্দু পর্যন্ত। পরবর্তী কিছু অংশ বাইক রাইডারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা আপনারা এই রুটটিতে বাইকে চড়ে যেতে চান তিন্দু পর্যন্ত, তারা পূর্ব প্রস্তুতি হিসাবে এই রুটটি সম্পর্কে ভালো করে ধারণা নিয়ে নিন ভিডিওটি দেখে। 21 কিলো পার হয়ে তিন্দুর এই রাস্তাটি কোথাও খুবই খাড়া, সেফটির জন্য পায়ে হেঁটে যাওয়াই বুদ্ধিমানের কাজ হবে। তাছাড়া প্রকৃতির রূপ আরও খুব কাছ থেকে দেখতে পাবেন।
পাহাড়ের রূপ প্রতি মাসে রূপ বদলায়, শীতে একরকম, বর্ষা একরকম, শরতে একরকম, হেমন্তে একরকম। তো এইটার রূপ দেখতে হলে প্রতি মাসে এখানে আসা উচিত, এক এক মাসে এক এক রকম। তো আমরা এখন ডিসেম্বরের শেষ পর্যায়ে, সম্ভবত না, আসলে আমাদের এটা এই বছরের আমাদের শেষ ট্যুর। আর আপনাদের সবার কাছে একটা দোয়ার দরখাস্ত রইল। গতবার আমরা আসছিলাম শাখা হাফং আমিয়াখমের উদ্দেশ্যে, যে কোনো কারণবশত আমাদের যাত্রাটা কমপ্লিট হয়নি, আমরা রাস্তায় বিভিন্ন বিপত্তির কারণে আমরা ব্যাক করছিলাম। তো আবার আমরা 1-1.5 মাস পরে আসছি। তো দোয়া করবেন যাতে আমরা শাখা হাফং আর AMIAKHUM ঠিকঠাক মতো পৌঁছাইতে পারি। আর আমরা যাবার পথে যা দেখবো তা তো অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এইটা হলো সেই বিখ্যাত তিন্দু রোড, যেটা 21 কিলো থেকে সোজা তিন্দুর দিকে চলে গেছে। ওই যে আমাদের বাইকার বাইরে অপেক্ষা করতেছে। আসলে এইটুকু রাস্তা তো খুব খারাপ, এই কারণে বাইকে ওঠা যায় না। এই যে আমাদের এই বাইক তিনজনকে নিয়ে আসছি আলীকদম থেকে, আমাদেরকে তিনজন নিয়ে যাবে। জীবনটা বলে ওনাদের আজকে ধন্য হয়ে গেছে। ও লস কেন ভাই, ধন্য হয়ে গেছে, লস কেন বলেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হয়তো এতক্ষণে অনেকেই বুঝে গিয়েছেন তিন্দুর রোড কেন সকল রাইডারের কাছে স্বপ্ন, আর কেনই বা অনেকের কাছে স্বপ্নই থেকে যায়। এই রোডের সৌন্দর্য যেমন আপনাকে মুগ্ধ করবে, তেমনি আঁকাবাঁকা উঁচু নিচু পথ অনেকের জন্য হতে পারে ভয়ঙ্কর। এই পথ দিয়ে চলার সময় হাতের ডান পাশ দিয়ে চলে গেছে ক্রিস্তম। তিন্দুর এই পথ চলার সময় সার্বক্ষণিক সঙ্গী হয়ে থাকবে দুই ধারের ঘন সবুজ, যা চোখে এনে দেবে প্রশান্তি। আর ঢেউ খেলানো পাহাড়ের বাজে বাজে মেঘের মিতালি দেখে মনে হবে যেন এক স্বপ্ন জগৎ।
আগে দিয়ে যে বাইক দিয়ে আসলে এইটুক রাস্তা কন্ডিশন ভালো না, তো হেঁটে এইটুক রাস্তা পার হতে হবে। তো মোটমাট ২১ কিলো থেকে তিন্দু যাওয়ার পথে 2 থেকে 3 বার দাঁড়াইতে হয়, আর বাকিটুকু রাস্তা ঠিক আছে। এই পিছন দিকে ধরো।
আসলে আমার বোধগম্য নয় কেন এতটুকু রাস্তা নির্মাণ করা হয়নি। যাই হোক, যাওয়ার পথে এই স্থানটি সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং হবে। এই পথটিতে হাঁটাটাই রীতিমতো যুদ্ধের সামিল। একে তো খাড়া রাস্তা, তার উপর পায়ের নিচে মার্বেলের মতো গোল গোল শক্ত মাটির কণা। তাই এই স্থানটিতে পার হওয়ার সময় একে অন্যের সহযোগিতা অত্যন্ত জরুরি।
তো এই রাস্তায় আসতে হলে অবশ্যই এক্সপার্ট ড্রাইভার ছাড়া কখনোই চিন্তাও করেন না আসার জন্য। আর যারা এই রাস্তায় গাড়ি চালায় অভ্যস্ত তাদের ছাড়া আমার মতে আমাদের ঢাকার যারা আছে তারা না আসাই বেটার। আর যারা খুবই এক্সট্রিম ড্রাইভ করে অভ্যস্ত তারা আসতে পারেন। কিছুটা পথ পায়ে হাঁটতে হবে। আর আমাদের ওই সামনেই বিখ্যাত সেই আবহাওয়া পাড়া, গতবার আপনাদেরকে দেখাইছিলাম এইখানে কিভাবে আসতে হয়, কিভাবে কি করতে হয়। ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, কেউ দেখতে চাইলে দেখে নিতে পারেন। আর ওই যে ওইখানেই আবহাওয়া পাড়ার এন্ট্রান্সে একটা গেস্ট হাউসের মতো করা আছে, এখন এখানে দোকানও হয়ে গেছে। গতবার যখন আমরা আসছিলাম এখানে এটা ছিল না।
ছবির মতো আঁকা পাহাড়ি পরিবেশ, সাথে প্রকৃতির নিজস্ব সুর দ্বারা যেমন আমাদের প্রশান্তি এনে দিয়েছে, তেমনি যান্ত্রিক জীবনের দূষিত পরিবেশে হাঁসফাঁস করে গড়ে ওঠা জীবনটা নির্মল এই প্রকৃতিতে এসে যেন পেয়েছে এক নতুন জীবন। ঢাকা থেকে যাত্রা শুরু করা ১৬ ঘন্টার দুর্গম পথ চলা আজ এই স্থানে এসে সার্থক হলো। যারা তিন্দুতে রাত্রিযাপন করতে চান ১৫০ টাকার বিনিময় এই অস্থায়ী ঘরগুলোতে থাকতে পারবেন।
এই যে এটা হচ্ছে ওলামং দাদার দোকান। ওলামং দাদা আজকে নাই, সে আছে তাদের ধর্মীয় এক প্রোগ্রামে আছে thanchi তে। এই যে দোকান, এখানে আসলে ওলামং দাদার সাথে এসে যোগাযোগ করে আসতে পারেন। থাকার, খাবার এবং বোর্ডে সবকিছু ব্যবস্থা আছে। আপনার দাদার কি লাগেন? ওলামং দাদার কি লাগেন? বোন। এই যে ওলামং দাদার বোন, উনি ওলামং দাদার বোন। দিদিও গেছে thanchi. দিদি দিদি ওলামং দাদার ওয়াইফ thanchi. আচ্ছা আচ্ছা, মেলা বিকাল আসবে।
মেলা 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 যাচ্ছে।
সড়ক পথ ছেড়ে শুরু হলো আমাদের নদী পথে যাত্রা। খরস্রোতা সাঙ্গু শীতে এসে কেমন জানি শীতল হয়ে গেল।
ওই সাইডে একটু দাঁড়ায়েন, ড্রোন শট
বর্ষার ঘোলাটে সাঙ্গু এখন আয়নার মতো স্বচ্ছ। ডুবন্ত পাথর রাজ্য সগর্বে জানান দিচ্ছে মাথা উঁচু করে তাদের অস্তিত্ব।
মোবাইল ছিল বর্ষার সময়। এই যে raja pathor.
ক্রমেই সরু হয়ে যাওয়া সাঙ্গুর এই রূপ কল্পনার জগৎকেও হার মানাবে। আমাদের এক্সট্রিম এই যাত্রার ইতি টানতে হচ্ছে। বান্দরবনের গভীরে এই যাত্রায় এসে শীতের কুয়াশা মোড়ানোর রাস্তার সাথে প্রকৃতির যে নতুনত্ব দেখলাম তা হৃদয়ের চিলেকোঠায় জমা থাকবে আমৃত্যু।